অবশেষে দু হাজার ছাব্বিশ সালের বিয়ের মরশুমের প্রথম বিয়েবাড়ির ভোজন পর্বটা সেরেই ফেললাম। ভোজন পর্বে কী কী মেনু ছিল আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই এরকম গোল লেবু কাটার পরে এরকম egg devil ছিল, আর তার সাথে ছিল ঘন কাসন্দি, আর সাথে ছিল স্যালাড, পেঁয়াজ, শসা। অর্ধেক ডিমের স্লাইস দিয়ে ডেভিলটা করা হয়েছিল, আর ব্রেড ক্রাম দিয়ে করার জন্য বেশ কিন্তু মচমচে ছিল, আর ভিতরে আলুর পুরটাও বেশ ভালো মতো ছিল, আর ঘন কাসন্দির সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। গরম গরম ডেভিলের সাথে ঘন কাসন্দি খুব বেশি দেরি না করে একটু ভেঙে নিয়ে গালের ভিতরে চালান করে দিলাম। বাইরের কোটিংটা বেশ মচমচে ছিল, আর ভিতরের পুরটা কিন্তু বেশ ভালোই বানিয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল গরম গরম। এরপরেই চলে এলো গরম গরম পাঞ্জাবী নান, আর সাথে ছিল ডাল মাখানি। পাঞ্জাবি নানটা কিন্তু দারুণ পরিমাণে সফট ছিল, আর এর ভিতরে কাসুরি মেথি, কালো জিরা এবং একটা মশলার ম্যারিনেশান দিয়ে একটা পুর টাইপ বানিয়েছিল। আর এই ছিল ম্যারিনেশানের লেয়ারটা, যেটা লেয়ারটা কিন্তু একদম পাতলা ছিল। ডাল মাখানির মধ্যে কিন্তু রাজমা, ছোলার ডাল আর তরকার যে ডালটা হয় সেইগুলো কিন্তু ছিল। আর এই পাঞ্জাবি নানের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। ডাল মাখানিটা যদি আরেকটু গাঢ় হতো তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যেত। আর এরপরেই চলে এসেছিলো পিসরাইস। রাইসের মধ্যে মটরশুঁটি তো ছিলই, তার সাথে কাজু বাদাম, কিশমিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভেজেস কিন্তু ভালো পরিমাণে ছিল। সাথে ছিল কাতলা মাছের একটা আইটেম, যেটার নাম হচ্ছে কাতলা বনকারী। মাছের পেটির পিসটাই চেয়েছিলাম, তাই সেটাও পেয়ে গেলাম। রাইসটা ছিল লম্বা লম্বা বাসমতি চালের ঝুরঝুরে ভাত, আর রাইসটা কিন্তু একদম ওয়েল কুকড হয়েছিল। আর সাথে একটু কাতলা মাছের পেটি থেকে মাছটা ভেঙে নিয়ে একটু পিস রাইসের সাথে মাখিয়ে নিয়ে কাতলা বনকারির যে গ্রেভিটা বানিয়েছিল, গ্রেভিটা কিন্তু কাজু, পোস্ত, চারমগজ আর অন্যান্য মশলার সমন্বয়ে কিন্তু একটা দারুণ গ্রেভি হয়েছিল। একটু রাইসের সাথে একটু মাছ ভেঙে নিয়ে আর তার সাথে গ্রেভিটা একটু মাখিয়ে গরম গরম পিস রাইসের সাথে একদম মুখে পুরলাম, মুখ টেস্টটা কিন্তু দারুণ লাগছিল। এরপরে নিয়েছিলাম আর একটু পিস রাইস, আর যার সাথে ছিল চিকেন দো পেঁয়াজা। প্রথমে এরকম দু পিস চিকেন দেওয়ার পরে এরকম একটা গোটা পেঁয়াজ পড়েছিল, আর একদম গাঢ় গাঢ় গ্রেভিটা পড়েছিল। চিকেনটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছিল, আর চিকেনের ভিতরে কিন্তু প্রপার মশলাগুলো সব ঢুকেছিল, যেটা কিন্তু হাত দিয়ে ভেঙে দেখার পরে বুঝতে পেরেছিলাম। এ আর তারপরেও একটা ডানার পিস চেয়ে নিয়েছিলাম, আর গ্রেভি দিয়ে একটু পিস রাইসের সাথে মাখিয়ে নিয়ে গ্রেভির সাথে রাইসটাকে একটু ভালোভাবেই মাখাচ্ছিলাম, যাতে করে মিষ্টি মিষ্টি রাইসের সাথে আর ঝাল ঝাল চিকেন দো পেঁয়াজার কম্বিনেশানটা মুখের ভিতরে গিয়ে ব্লাস্ট করে।
তো সেইভাবেই মাখিয়ে নিচ্ছিলাম। আর যখন সেটা একেবারে ফাইনালি মুখের ভিতরে পুরলাম, স্বাদটা কিন্তু দারুণ লাগছিলো, মিষ্টি আর ঝালের কম্বিনেশান। সার্ভিসিংটা কিন্তু বহুত তাড়াতাড়ি করছিলো, যে কারণে খেতে খেতে হাঁপিয়ে উঠছিলাম। প্লেটে দেখুন কত জিনিস পড়ে আছে, কিন্তু তার সাথে সাথেই পড়ে গেল আমের চাটনি, আর তার সাথে পড়ে গেল পাঁপড়, আর চলে এসেছিলো একটু বাদেই গুড়ের রসগোল্লা। এদিকে তখন প্লেটের অবস্থা, চাটনির সাথে মাংসের ঝোল, সাথে মিষ্টির রস, একেবারে সব এক জায়গায়। আর তারপরেই চলে এসেছিলো কালাকাঁদ। শেষে একটু জিরিয়ে নেওয়ার পর চাটনির দিকে আগ বাড়ালাম। আমটা কিন্তু খেতে দারুণ ছিল আর চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল। আর এরকম পাঁপড়ের ওপরে চাটনি তুলে না খেলে চাটনি খাওয়ার মজাটাই আসে না। এরপরে আস্তে আস্তে রসগোল্লা কালাকাঁদ দিয়ে বিয়েবাড়ির ভোজন পর্ব শেষ করলাম। আর শেষে ছিল হজমোলার প্যাকেট, আর স্টলে ছিল আইসক্রিম। আর এর আগে স্টার্টারে কফি, কাবাব থেকে শুরু করে ফুচকা সব কিছু স্টলে ছিল। ভিড় হওয়ার দরুন সেগুলোর আর ভিডিও করা হয়ে ওঠেনি, তাই সোজাসুজি মেন কোর্সেরই ভিডিও করলাম। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না।